নমস্কার বন্ধুরা, আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প বারংবার খবরের শিরোনামে থাকে, কখনো বা তার অদ্ভুত নীতি, আবার কখনো তার চমকে দেওয়ার মতো বক্তৃতার কারণে। তবে খোঁজের আজকের পর্বে কোনো নীতি বা বক্তৃতার জন্য নয়, আজকের পর্বে রয়েছে তার অদ্ভুত ডিফেন্স সিস্টেমকে নিয়ে। এটি একটি ডিফেন্স সিস্টেম। আমেরিকা তার ডিফেন্স সিস্টেমকে অভেদ্য ও অত্যাধুনিক বানানোর জন্য Golden Dome নামে একটি মিসাইল রক্ষা প্রণালী বিকশিত করার আভাস দিয়েছেন। রাষ্ট্রপতি ট্রাম্প বলেছেন, আমেরিকা অনেকগুলি দেশের মিসাইলের লক্ষ্য হয়ে উঠেছে এবং এর থেকে নিষ্কৃতি পাওয়া আবশ্যক। আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প দেশের সুরক্ষা ব্যবস্থাকে নিশ্চিত করতে অত্যাধুনিক টেকনিক লাগু করার ঘোষণা করেছেন। Golden Dome নামে এই টেকনিক আমেরিকার নামী সুরক্ষা উৎপাদন কোম্পানি লকহেড মার্টিন দ্বারা তৈরি করা হবে। এই সাহায্যে আমেরিকা আকাশ আর ভূমি সুরক্ষা নিশ্চিত হয়ে যাবে। গোল্ডেন ডোমের উদ্দেশ্য ভূমি, আকাশ আর অন্তরিক্ষে হতে পারে এমন যে কোনো রকমের হামলাকে তৎক্ষণাৎ চিহ্নিত করা এবং সেটাকে আমেরিকার সীমার আসার পূর্বেই নষ্ট করা। লকহেড মার্টিন এই টেকনিক আবিষ্কারের জন্য একটি প্রমুখ কোম্পানি হবে। যদিও আমেরিকার রক্ষা বিভাগ পেন্টাগনকে এর জন্য একশো আশির বেশি কোম্পানি থেকে এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট প্রাপ্ত হয়েছিল। এই পুরো প্রক্রিয়াটি সম্পন্ন হতে প্রায় একশো পঁচাত্তর বিলিয়ন ডলার খরচ হবে। এটি অন্তরীক্ষ নির্ভর সেন্সর এবং ইন্টারসেপ্টরের সাথে একটি মিসাইল রক্ষা পরিযোজনা, যেটাকে বহুস্তরীয় ঢাল তৈরিতে হাইপারসনিক, ব্যালিস্টিক এবং ক্রুজ মিসাইল সমেত বিশ্বের যে কোনো জায়গার ড্রোনকে প্রভাবমুক্ত করার জন্য ডিজাইন করা হয়েছে। হাজার উপগ্রহ প্রক্ষেপণের সঙ্গে সঙ্গেই এটি মিসাইলকে অকার্যকর করার জন্য পৃথিবীকে পরিক্রমণ করবে। এটি এমন একটি অবধারণা যেটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাজি জার্মানি দ্বারা আর শীত যুদ্ধের সময় সোভিয়েত রাশিয়া এবং আমেরিকার দ্বারা উদ্ভাবন করা হয়েছিল। হ্যাঁ, ইসরায়েলের আয়রন ডোমের অনুরূপ এই Golden Dome. তবে ইসরা ইসরায়েলের আয়রন ডোম ছোট দেশের রক্ষার জন্য তৈরি করা হয়েছে। যেহেতু আমেরিকা ইসরায়েলের চেয়ে চারশো তিরিশ গুণ বড় এবং জনসংখ্যার দিক থেকেও তিরিশ গুণ বড়, তাই এত ছোট ডিফেন্স সিস্টেম ব্যবহার আমেরিকার জন্য সংঘর্ষপূর্ণ। তবে আমেরিকার Golden Dome খুব শীঘ্রই যে কোনো বিপদকে ট্র্যাক করবে এবং আমেরিকাকে তৎকাল সংকেত পাঠাবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।